তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম গোবরডাঙ্গার গোষ্ঠীবাড়ি মেলার প্রস্তুতি পর্ব। তো এখন মেলাটা কমপ্লিট হওয়ার পরে আমি এসেছি মেলাতে। তো ভিডিওর সাথে দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখাবো মেলার। মেলা প্রচণ্ড ভিড়ও হয়েছে, দেখতে থাকো ভিডিওর সাথে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম।
তো আজকে তো ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে ভিডিওর সাথে। আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু সবাই কিন্তু কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন, ভিডিও শেয়ার করুন। দেখা হবে আবার, চলো টাটা।